আজকে সকাল থেকে সকালবেলা ঘুম থেকে উঠার পরে কিন্তু এই তো বড় পাতিলে বেশি করে খিচুড়ি রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে সকাল সকালে উঠে পড়লাম, আর সকালে এই তো বড় পাতিলে গরু মাংস দিয়ে একটু খিচুড়ি রান্না করব, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। যাই হোক, খিচুড়িটা অনেক মজা হয়েছিল আর আপনাদের সাথে একটু আমি শেয়ার করতেছি। বরাবরই কিন্তু রান্নাবান্নার বিষয়ে কিন্তু রান্নাটা আমার করতে খুবই ভালো লাগে। যদি জোগাড় যন্ত্র সব কিছু থাকে তাহলে কিন্তু রান্না করতে আমার খুবই ভালো লাগে। যেখানেই যাই না কেন এই রান্নার কাছেই মানে যে <laughs> রান্নাটা আমার ভাগ্যেই পড়ে। আর এখানে এই তো চালটা, ডাল সব মশলা দিয়ে কষানোর পরে এখানে গরু মাংসগুলো ঢেলে দিলাম। যাই হোক, খুবই সুন্দর হয়েছিল খিচুড়িটা, খুবই মজা হয়েছিল। আর এখানে দেখতেই পাচ্ছেন বেশ বড় পাতিলে রান্নাটা করেছিলাম, আর সবাই কিন্তু অনেক প্রশংসাও করেছিল, খুবই ভালো হয়েছিল। আর এই তো গরু মাংস দেওয়ার পর এখানে আমি গরম পানিটা দিয়ে দিয়েছি যে। আর এভাবে কিন্তু গরু মাংস দিয়ে মসুর ডাল আর ভাতের চাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা কিন্তু পোলার চাল ছিল না, এটা হচ্ছে ভাতের চাল। আমরা নর্মালি যে ভাতটা খাই সে ভাতের চালটা। আর এখানে সব বেড়ে করে নেওয়া হয়েছে, এখন খাওয়া হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।